আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। এরকম বৃষ্টির দিনে ভুনা কচুরলতি খেতে কারই না ভালো লাগে, আর আজকে আমি সেটাই রান্না করেছি, কচুরলতি দিয়ে চিংড়ি শুটকি। খেতে ভারী মজা। আর আমার রান্নার রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। কচুরলতি রান্না করার জন্য আমি ফার্স্টে কড়াইতে তেল গরম করে নিলাম এবং তেলটি যখন গরম হয়ে আসবে আমি সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে এবং তাতে দিয়ে দিলাম চিংড়ি শুটকি, যেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি শুটকি আর পেঁয়াজ একই সাথে ভুনা করে ফেলতে হবে, তাহলে চিংড়ি শুটকি থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। এরপর আমি অ্যাড করলাম এক চা চামচ হলুদ গুঁড়া এবং এক চা চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যখন খুব ভালো করে কষে যাবে এবং তেলটা উপরে চলে আসবে তখন আমি আমার কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতি দেওয়ার পরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম এবং একটু আমের আচারও অ্যাড করে নিলাম। আপনারা চাইলে যে কোনো টক আচার ইউজ করতে পারেন, তাহলে স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে কচুরলতিটা হওয়ার জন্য ওয়েট করলাম। যখন কচুরলতিটা মশলার সাথে কষে যাবে তখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে কচুরলতিটা হওয়ার পরে ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ চুলায় ঝোলটা শুকিয়ে নিলাম। এরকম ভুনা কচুরলতি খেতে খুবই মজা এবং কচুরলতির যে গলা ধরা ভাবটা আছে সেটাও থাকে না। সুতরাং আপনারা ট্রাই করবেন যখনই কচুরলতি রান্না করবেন ঝোল ছাড়া একটু ভুনা ভুনা করে রান্না করতে, আর তাতে অবশ্যই টক অ্যাড করতে ভুলবেন না। আজকে আমরা সবাই মিলে লাঞ্চের পরে একটু খেলতে বসলাম, ছক্কা খেলা। I know যে সবার অনেক প্রিয়। আমার নন্নস, তার মেয়ে, আমার ননদ এবং আমি। খুব মজাই হয়েছে। মাঝে মাঝে বাচ্চাদের সাথে খেলতে অনেক ভালো লাগে। সো ভাবলাম আমরা আমাদের নন্নসের পিচ্চি মেয়েটার সাথে আমরা তিনজনে মিলে খেলি। সবার এই বৃষ্টির দিনটা কেমন কাটলো কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন এবং এই লকডাউনে নিজেকে সুস্থ রাখার এবং সেফ রাখার ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।